আমেরিকায় অটোমোবাইল কিংবা অটো মেকানিকের কাজের ভালো ডিমান্ড আছে। কারো যদি এই কাজটা জানা থাকে, আমেরিকায় আসার পর তার কাজের কোনো সমস্যা হবে না। বিশেষ করে এই অটোমোবাইল সেক্টরে সহজে কাজ পেয়ে যাবে। তো এই মুহূর্তে আমি আছি নিউ ইয়র্কের ব্রুকলিনের একটি অটো রিপেয়ার শপ। আর এই শপটা কিন্তু চব্বিশ ঘন্টায় খোলা থাকে, কারণ ডিমান্ড অনেক বেশি। এই যেখানে আমার গাড়ি সহ আরেকটা গাড়ি আছে, দুইটা গাড়ি লিফট করা আছে। তো আমারটার আজকে সামনে এবং পিছনে ব্রেক চেঞ্জ করব, পাশাপাশি সামনের রুটারটাও চেঞ্জ করতে হবে। তো টোটাল এখানে চারশো ষাট ডলার তারা চার্জ করবে, বাংলাদেশি টাকায় প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো। এই সামনে পিছনে ব্রেক আর সামনের রুটারটা চেঞ্জ করতে। পাশাপাশি এরা oil change, alternator, tune up, transmission service, radiator, wheel balancing, wheel alignment এসবের কাজও করে থাকে। আর এখানে গাড়ির লিফটিং চার্জ হচ্ছে টোয়েন্টি ফাইভ ডলার। গাড়ি মেরামত করুক আর না করুক, গাড়িটা চেক করতে এই যে লিফট করে উপরে তুলতেছে, সেটার জন্য টোয়েন্টি ফাইভ ডলার চার্জ করে। পাশাপাশি এনওয়াইসি ইন্সপেকশন মানে নিউ ইয়র্ক সিটি ইন্সপেকশন, সেটা হচ্ছে থার্টি সেভেন ডলার। পাস কিংবা ফেল, ফেল করলেও দিতে হবে, পাস করলেও দিতে হবে। তো আমার এখানে সামান্য ব্রেক প্যাড এবং রুটার চেঞ্জ করতে চারশো ষাট ডলার নিয়ে ফেলতেছে। এখানে যে ব্রেক প্যাড কিংবা রুটারের এগুলো এত দাম না কিন্তু, বাট তাদের যে সার্ভিস চার্জ সেটাই বেশি। যারা কাজ করতেছে লেবার চার্জ যেটাকে বলা হয় ওইটাই বেশি, তো এই কারণেই টাকার পরিমাণটাও বেশি। তো এই জন্যই এই কাজের ডিমান্ড আছে। যারা এই কাজটা জানে, এই অটোমোবাইল কিংবা অটো মেকানিকের কাজ, আমেরিকায় যদি তারা আসে তাদের কাজের কোনো অভাব হবে না। আর এই যেখানে দেওয়ালে সাইন দেওয়া আছে New York State inspection thirty seven dollar, pass কিংবা ফেল। আর এই রেটটা কিন্তু ফিক্স, এই যে থার্টি সেভেন ডলার, যে কোনো শপে গেলেই তারা এই থার্টি সেভেন ডলারটা চার্জ করে, সেটা হোক পাস কিংবা ফেল। যাদের গাড়ি আছে তাদেরকে বছরে অন্তত একবার হলেও এই ইন্সপেকশনটা করতে হয়, তা না হলে টিকিট খাওয়ার একটা চান্স থাকে। তো আপনারা অনেকেই আমাকে প্রতিনিয়ত প্রশ্ন করেন আমেরিকার অটোমোবাইল কিংবা অটো সেক্টরে কাজের ডিমান্ড কেমন, কাজ টাজ পাওয়া যায় কিনা। আজকে সেটাই আপনার সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো যদি কাজ জানা থাকে কিংবা আপনারা যারা আমেরিকা আসতে চাচ্ছেন এই কাজটা যদি শিখে রাখেন, তাহলে আমেরিকা আসলে অ্যাটলিস্ট অটো সেক্টরে আপনাদের কাজের কোনো সমস্যা হবে না, কাজ পাবেন। আর আমেরিকায় যে কোনো হাতের কাজেরই ভালো ডিমান্ড আছে, সেটা হোক অটো মেকানিক্যাল কিংবা ইলেকট্রিশিয়ান কিংবা প্লাম্বিং। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, সবাই শেয়ার করে দিতে ভুলবেন না। পরবর্তীতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।